ত্বরণ মানে হলো বস্তুর বেগের পরিবর্তনের হার। একদম সহজ কথায় বেগের পরিবর্তনের হার। যে কোনো বস্তুর বেগের পরিবর্তনের হারই হলো ত্বরণ। এটাকে এ দিয়ে প্রকাশ করা হয়। শেষ সময়ের যে বেগ সেটাকে যদি আমরা বলি শেষ বেগ বা ফাইনাল velocity, এবং এটা থেকে বিয়োগ করব কি শুরুর বেগ বা ইনিশিয়াল velocity অর্থাৎ আদি বেগ, ডিভাইডেড বাই কি হবে আমাদের সময়ের ব্যবধান বা ডিভাইডেড বাই সময়। এখন এটাকে যদি আমরা ম্যাথমেটিক্যালি প্রকাশ করি, গাণিতিকভাবে ত্বরণকে সাধারণত আমরা এ দ্বারা প্রকাশ করি। ত্বরণ এ, শেষ বেগ ভি মাইনাস আদি বেগ কি you divided by সময় হলো টি। তাহলে A equal V minus U divided by হবে টি। এই হলো আমাদের ত্বরণ। আমরা উদাহরণের জন্য ধরে নিলাম। তাহলে শেষ বেগ হলো 60 মাইনাস আদি বেগ হলো 0 এবং সময় হলো 10। তাহলে তোমার ত্বরণের ভ্যালু কত? 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বেগের বৃদ্ধিটা কিন্তু আমাদের একটা ত্বরণ। এবার বেগ যদি হ্রাস পায়, তাহলে দেখো বেগের বৃদ্ধি পাওয়াও ত্বরণ, বেগের হ্রাস পাওয়াও কিন্তু ত্বরণ। কিন্তু বেগের যখন হ্রাস পায় তখন ত্বরণের ভ্যালুটা দেখো মাইনাস ফিগারে চলে আসে বা ঋণাত্মক মান আসে। এই যে ঋণাত্মক যে ত্বরণ, এই ঋণাত্মক ত্বরণটাকেই আমরা বলতেছি মন্দন। বেগ যেহেতু একটা ভেক্টর রাশি এবং ভেক্টর রাশির মান এবং দিক দুটোই থাকে, অতএব মানের পরিবর্তনও বেগের পরিবর্তন হবে, যেমন বৃদ্ধি বা হ্রাস। একই সাথে দিকের পরিবর্তন হওয়াটা কি, দিকের পরিবর্তনটাও কিন্তু বেগেরই পরিবর্তন। কারণ আমরা বারবার বললাম ভেক্টর রাশির দুইটা জিনিস থাকে, মান এবং দিক, এবং দুইটাই খুব ইম্পর্টেন্ট। বেগের পরিবর্তনের হারই হলো ত্বরণ। তাহলে বেগের মান পরিবর্তন হলে যেহেতু ত্বরণ হচ্ছে, বেগের দিক পরিবর্তন হলে সেটাও হবে ত্বরণ। এবার আমরা তাহলে দেখতে পারি, তুমি একটা গাড়ি নিয়ে সরল পথে চলছো, সরল পথে চলতে চলতে তুমি এদিকে চলে গেলে। ধরো তুমি এই যে সরল পথে, ধরো তুমি পূর্ব দিকে চলছো, পূর্ব দিকে তুমি 30 মিটার পার সেকেন্ড বেগে চলছো। এখান থেকে তুমি যখন টার্ন করলে তখনও তুমি তোমার velocity চেঞ্জ করলে না, তখনও তুমি 30 মিটার পার সেকেন্ড বেগেই চলছো। বলো তো তোমার এখন ত্বরণ হবে কি হবে না? অনেকেই কনফিউজড হয়ে যেতে পারে, আমার তো বেগের মান চেঞ্জ হয় নাই, বেগের পরিবর্তন হয় নাই। আসলে বেগের পরিবর্তন হয়েছে। দেখো বেগের মান পরিবর্তন হয়নি, কিন্তু বেগের ডিরেকশন বা দিক প্রথমে ছিল কোন দিকে? প্রথমে ছিল উত্তর পূর্ব দিকে, তারপরে গেল দক্ষিণ দিকে। তাহলে দিকের পরিবর্তন হলেও কি হবে? বেগের দিকের পরিবর্তন হলেও সেটা বেগের পরিবর্তন, অর্থাৎ।